ফের রাজপথে চাকরি প্রার্থীরা। বুধবার সুবোধ মল্লিক স্কোয়ার থেকে ধর্মতলা ডোরিনা ক্রসিং পর্যন্ত মিছিল করেন আপার প্রাইমারি চাকরি প্রার্থীরা। হাইকোর্টের নির্দেশের পরও হয়নি নিয়োগ। এবার দ্রুত নিয়োগ সহ একাধিক দাবি নিয়ে রাজপথে আন্দোলন করেন তারা। বুধবার চাকরি প্রার্থীদের ব্যানারে মুখ্যমন্ত্রীর ছবি। তাদের দাবি, দীর্ঘ 11 বছর ধরে অপেক্ষায় রয়েছেন তারা, দ্রুত দ্বিতীয় ইন্টারভিউ নিয়ে নিয়োগ করতে হবে। বুধবার কার্যত রাজপথে হামাগুড়ি দিয়ে আন্দোলন করেন তারা। 2014 সালের পরীক্ষার পর আপার প্রাইমারি চাকরি প্রার্থীদের ভাগ্য অন্ধকারে তলিয়ে গিয়েছে। সেই কারণেই দ্রুত ইন্টারভিউ নিয়ে নিয়োগের দাবিতে বারবার রাজপথে নামছেন তারা। তবে প্রথমবার চাকরি প্রার্থীদের ব্যানারে দেখা গেল মুখ্যমন্ত্রীর ছবি। তাদের দাবি, মুখ্যমন্ত্রীর ওপরেই ভরসা রেখেছেন তারা। তারপর সেখান থেকেই 5 সদস্যের একটি প্রতিনিধি দল নবান্নে ডেপুটেশন জমা দেন।
আমরা ইন্টারভিউ বঞ্চিত আপার প্রাইমারি চাকরি প্রার্থী। আমাদের যেটা দাবি সেটা হচ্ছে যে গেজেটকে মান্যতা দিয়ে 2014-র পর থেকে যত সিট আছে আপার প্রাইমারিতে সেই সিটটা সম্পূর্ণ আপডেট করে আমাদের দ্বিতীয় ইন্টারভিউয়ের ব্যবস্থা করতে হবে। তো যেহেতু আমাদের রাজ্যের প্রধান কর্তৃ বলতে পারি, প্রধান একদম সর্বময় কর্তৃ বলতে পারি, সেটা হচ্ছেন মুখ্যমন্ত্রী। তো আমাদের সমস্ত দাবি দাওয়া মুখ্যমন্ত্রীর কাছেই। তো আমরা চাইছি যে দিদি আমাদের প্রতি সদয় হন। আমাদের জীবন থেকে 11টা বছর পেরিয়ে গেছে, কারো বয়স শেষ হয়ে গেছে, তারা আর পরীক্ষায় বসতে পারবে না, আর আমরা আমাদের জীবনের মহামূল্যবান 11টা বছর ফিরেও পাবো না। তাই সুতরাং দিদি যেন অবিলম্বে আমাদের আপার প্রাইমারিতে যত সিট আছে দীর্ঘ 11 বছরের সমস্ত সিটে আমাদেরকে যেন দ্বিতীয় ইন্টারভিউয়ের ব্যবস্থা করুক। যে
কবে মিলবে চাকরি, সেই আশায় এখনো দিন গুনছেন চাকরি প্রার্থীরা।
এক তাদের মিছিলের আয়োজন দেখা যাচ্ছে, যে চেনা ছবি বারবার রাজপথের বুকে উঠে আসছে, সেই জায়গা থেকেই এই প্রশ্নটাই বারবার উঠছে যে আর কবে মিলবে নিয়োগ, আদৌ কি তাদের নিয়োগ দেওয়া হবে, এই প্রশ্নটাই এখন উঠছে। ক্যামেরায় দীপঙ্করের সঙ্গে প্রতিবাদ রিপোর্ট, News Time Bangla, Kolkata.